অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো ইরা যে সন্ত্রাসবাদী দলের সাথে যুক্ত তা দীপা দেখতে পেয়েই দীপা ফোনে ভিডিও করে নেয় এবং বুঝতে পারে সেদিন ইরা সবটাই মিথ্যে বলেছিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ইরাকে হাতে নাতে ধরলেও ইরা মিথ্যে নাটক শুরু করে নিজেকে বাঁচাতে, আর দীপাও ইরার ফাঁদে পা দিয়ে ইরার মিথ্যে নাটকে ভয় পেয়ে যায়। ইরা দীপাকে ফোনে একটা রেকর্ডিং শোনায়, সন্ত্রাসীরা হুমকি দিচ্ছে পেনড্রাইভ না পেলে সূর্যকে মেরে ফেলবে। আর দীপা সূর্যকে সন্ত্রাসীদের হাত থেকে বাঁচাতে ইরাকে পুলিশে দেয় না। কিন্তু লাবণ্যের মনে সন্দেহ হয়, লাবণ্য বুঝতে পারে ইরা সব মিথ্যে কথা বলছে। এরপর দীপা ইরার কাছে জানতে চায় সেদিন ইরা হসপিটালের ডক্টরের চেম্বারে কেন গিয়েছিল। তখন ইরা অর্ণবের আনা ফাইলটা দেখায় আর বলে এতেই সব উত্তর আছে। ফাইলটি দেখে বাড়ির সবাই চমকে ওঠে। ফাইলে লেখা আছে ইরার ব্লাড ক্যান্সার হয়েছে। কিন্তু ইরাকে নিয়ে দীপার মনে সন্দেহ থেকেই যায়। দীপা ইরাকে নজরে রাখে। এরপর ইরা একদিন গোপনে তার সন্ত্রাসী দলের সাথে দেখা করতে যায়। দীপাও ইরাকে ফলো করে ইরার পিছু পিছু যায়। ইরা সন্ত্রাসী দলের সাথে দেখা করে, এমনকি সেখানে ভিক্টরও থাকে। তা দেখে চমকে যায় দীপা। দীপা বলে তার মানে ইরা সব মিথ্যে কথা বলেছিল, ওর কোনো অসুখ হয়নি, সবটাই সাজানো। দীপা বলে তার মানে আমার সন্দেহটাই ঠিক, ইরা সন্ত্রাসী দলের হয়ে কাজ করে আর ভিক্টরও ওদের দলের হয়ে কাজ করে। দীপা বলে ইরার বিরুদ্ধে প্রমাণ হিসেবে আমি একটা ভিডিও করে নিই। এই বলে দীপা তার ব্যাগ থেকে ফোনটা বের করে গোপনে ইরা ও তার সন্ত্রাসী দলের কুকীর্তি ভিডিও করে নেয়। দীপা মনে মনে ভাবে, ইরা তুমি এবার যতই নাটক করো না কেন তোমার নাটকে আমি ভুলবো না, তোমার বিরুদ্ধে আমার কাছে প্রমাণ আছে, আর এই প্রমাণ দিয়েই তোমাকেও তোমার সন্ত্রাসী দলকে হাতে নাতে ধরে পুলিশের হাতে আমি তুলে দেবই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন যেভাবেই হোক জানতে পারে যে ইরা সবটাই নাটক করছে, ও আসলে সন্ত্রাসী দলের হয়ে কাজ করে। কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।